আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি চিকেন সাসলিক। চিকেন সাসলিক আমরা এক একজন এক একভাবে তৈরি করে থাকি। আজ আপনাদের সাথে চিকেন সাসলিকের সহজ একটা রেসিপি শেয়ার করছি। ঘরোয়া কিছু মশলা দিয়ে খুব সহজে এই চিকেন সাসলিকটা বাসায় তৈরি করে নেওয়া যাবে, আর এটা খেতেও হবে খুবই মজার। তাছাড়া এটা আপনারা ফ্রাই প্যানেই তৈরি করে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা আমি একদম সহজভাবে তৈরি করছি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। চিকেন সাসলিক তৈরি করার জন্য এখানে চিকেনের যে বুকের মাংসটা হাড় ছাড়া সেটাই নিতে হবে। তো আমি এখানে হাড় ছাড়া মাংসটা নিয়েছি আর এটাকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টের পরিমাণটা আমি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আর সেই সাথে এখন এর মধ্যে দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া। এখানে গোলমরিচের গুঁড়ার পরিমাণটা দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটাও এখানে 1 চা চামচ পরিমাণ দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। সয়া সসের পরিমাণটা দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। আর সাথে এর মধ্যে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু সয়া সসের মধ্যে লবণ থাকে। তো সাথে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া পরিমাণটা এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। সাথে এখানে টমেটোর সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের পরিমাণটা দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। চাইলে আপনারা এটা হাত দিয়েও এই কাজটা করতে পারেন। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিব 1 পিস লেবু। লেবু চিপে রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ম্যারিনেট করার সময় লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। তো লেবুটা দিয়ে খুব ভালোভাবে আমি আবারও মিশিয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসবো আপনাদের মাঝে ঠিক 30 মিনিট পর। বাটিটাকে এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বক্সের মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি। এখন এই সাসলিকগুলোকে আমি 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। আর এতে করে হয় কি, সাসলিকগুলো ভাজার সময় পুড়ে যাবে না। এদিকে 30 মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে কেটে রাখা ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ। আজকের এই সাসলিক তৈরি করার জন্য আমি এখানে 2 কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি। তো ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো সব একসাথে চিকেনের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এখন একটা সাসলিক নিয়ে নিচ্ছি। তো সাসলিকের কাঠির মধ্যে আমি এখন চিকেনটাকে গেঁথে নিব। আর সাসলিকগুলোকে কিন্তু আমি 30 মিনিটে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর তারপর 30 মিনিট পর এগুলোকে উঠিয়ে নিয়েছি। সাসলিকের মধ্যে প্রথমে আমি একটা ক্যাপসিকাম গেঁথে নিয়েছি। অবশ্যই যখন চিকেনটাকে গেঁথবেন, মানে গাঁথার আগে নিচে একটা ক্যাপসিকাম মানে গেঁথে নিতে হবে, এতে করে চিকেনটা খুলে আসার কোনো চান্স থাকবে না। তো একটা ক্যাপসিকাম, তারপর চিকেন, তারপর পেঁয়াজ, তারপর আবারও একটা ক্যাপসিকাম দিয়ে তারপর এর মধ্যে আবারও চিকেন দিয়ে দিব। তো এভাবে করে আমি একটা গেঁথে নিয়েছি। আর এখানে সাজানোটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী এটা সাজিয়ে নিতে পারেন।
তো আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এভাবে করেই আমি সবগুলো চিকেন সাসলিকের গায়ের মধ্যে গেঁথে নিয়েছি। এখন এই সাসলিকগুলোকে কুক করে নিতে হবে। তো আজকে এগুলো আমি প্যানে তৈরি করে দেখাবো। তো চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাও অনেকটা গরম হয়ে গিয়েছে। এখন সেই তেলের মধ্যে আমি একটা একটা করে সাসলিক দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এখন এটাকে আমি উল্টে দিচ্ছি। আর এই চিকেন সাসলিকটা কুক করার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এখন এটাকে একবার উল্টে নিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি সাসলিকের জন্য একটা সস তৈরি করে নিয়েছি। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস, সাথে এখানে 1 চা চামচ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা সাসলিকের গায়ে যখন ব্রাশ করবেন তখন সাসলিকটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন এই সাসলিকগুলোকে আবারও উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখন এর উপরে যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ব্রাশ করে নিচ্ছি। তারপর উল্টে পাল্টে আবারও ভেজে নিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সাসলিকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তার মানে বোঝাই যাচ্ছে এগুলো হয়ে গিয়েছে। তো এখন এই সাসলিকগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
আর সেই সাথে তৈরি হয়ে গেল সহজ রেসিপিতে ঘরোয়া মশলায় চিকেন সাসলিক। এই চিকেন সাসলিকটা আপনারা চাইলে কিন্তু নান বা পরোটার সাথেও খেতে পারবেন। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল।
এত সুন্দর চিকেন সাসলিক যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কেনই বা রেস্টুরেন্ট থেকে কিনে এনে খাবো আপুরা বলেন। তো আপুদেরকে বলছি অবশ্যই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব এমন নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।